সাধারণ শব্দ যেটা আমাদের বাংলাদেশেও প্রচলিত আছে, সেটা হলো কুমারী। বাংলাদেশে ওই যুবকরা যখন মজা টজা করে তখন তারা মজা করবার জন্য শব্দ ব্যবহার করে চিরকুমার, যে কোনোদিন বিয়ে করবে না। না, অনেক সময় বন্ধু বান্ধবরা বা এই বিয়ে একটু দেরি টেরি হইলে তখন তারা বলে চিরকুমার সংঘ, সাহিত্যের একটা বিষয় কুমার। আর স্ত্রীলিঙ্গ হলো কুমারী। কুমার যে ছেলে বিয়ে করেনি, কুমারী যে মেয়ে বিয়ে করেনি। কিন্তু যদি বলা হয় কুমারী মা, কুমারী মা, কুমার বাবা, শোনা গেছে? যে ছেলে বিয়ে করে নাই সে বাবা হবে কেমনে? শোনা গেছে কখনো? শোনা যায়নি। কিন্তু ইউরোপ আমেরিকা এখন বিখ্যাত একটা শব্দ হলো কুমারী মা। এর অর্থ হলো ওই মেয়ে যে মেয়ে বিয়ে করে নাই কিন্তু বাচ্চা দিয়েছে, তাকে কি বলা হয়? কুমারী মা। এবং এই কুমারী মা এর পরিমাণ কি? উনিশশো ষাট সালের জরিপ অনুযায়ী আমেরিকাতে কুমারী মায়ের পরিমাণ রাষ্ট্রের সকল মায়ের মধ্যে চল্লিশ পার্সেন্ট, অর্থাৎ চল্লিশ পার্সেন্ট মেয়ে বিয়ে করা ছাড়া বাচ্চা দেয়, কুমারী মা। শব্দটা তো বুঝলেন, তাই না? এই উত্তরটা শোনায় দিবেন না, শুধু নিজে নিজে বুঝেন আর কি, যে আমাদের দেশে যদি এরকম কোনো মেয়ে থাকে যে মেয়ে বিয়ে করে নিয়ে বাচ্চা দিয়েছে, তাহলে তাকে আমরা কি বলি আর এরা কি বলে, বুঝতে পারছেন এতটুকু? হ্যাঁ, এতটুকু বুঝে আসে নাই? বুঝে আসে নাই? খ্রিস্টানরা বলে মেরি তাদের ভাষায়, আমাদের ভাষায় হযরত মারিয়াম ছিলেন একজন কুমারী মা, একজন কুমারী মা। তাই আজকে তাদের সমাজে বিয়ে করা ছাড়া বাচ্চা দেওয়া মানে মর্যাদাবান হওয়া, ঈসার মায়ের মতো হওয়া। এই একটা শব্দ হযরত ঈসাকে কোন জায়গায় নিয়ে যায়? তাহলে ঈসা কি রকমের মেয়ে মানুষের মা, সন্তান, কল্পনা করতে পারছেন? যখন একজন ছেলেকে কেউ বলবে যে তোমার মা বিয়ে করা ছাড়া বাচ্চা দেয় সেই রকমের মা, আর তুমি তার সন্তান, এই লোকটাকে এরপর যদি চল্লিশ বছর একাধারে প্রশংসা করে কোন লাভ হবে? একজন মানুষকে সামাজিকভাবে পচিয়ে দেওয়ার জন্যে, গলিয়ে দেওয়ার জন্যে, ছাই করে দেওয়ার জন্যে, মিশিয়ে দেওয়ার জন্য জুতার সঙ্গে আর কিছু লাগে? এটা তাদের সামাজিক পরিভাষা, কুমারী মা।
এবং কুমারী মায়েদের একবারে তারা যখন ছবি ছাপে, উপরে হজরত ঈসার মায়ের যে ছবি ছাপে না, এই যে বড়দিন উপলক্ষে ডিসেম্বরের পঁচিশ তারিখে সমস্ত পত্রপত্রিকায় দেয় না, হাতে আঁকা ছবি, ঈসা নবীর মায়ের ছবি, কোলে একটা শিশু, সেটা ঈসা। এটা যদি হয় খ্রিস্টান সমাজে হজরত ঈসার মায়ের ইতিহাস, তাহলে হজরত ঈসাকে খ্রিস্টান সমাজ কিভাবে দেখে? এই প্রেক্ষিতে আজকের দুনিয়াতে যেখানেই মুসলমানদের কোরআন এবং হাদিসের ইংরেজি তর্জমা যাচ্ছে, সেখানেই যারা একটু ভদ্র শান্ত, যাদের একটু চুপচাপ করে পড়বার চিন্তা করবার সুযোগ হচ্ছে, তখন তারা বলছে যে মুসলমানদের ধর্মগ্রন্থ যেভাবে হজরত মারিয়ামকে সম্মানের চোখে দেখে, মারিয়ামের ছেলে হজরত ঈসাকে যে সম্মানের চোখে দেখে, আমাদের খ্রিস্টান সমাজ, খ্রিস্টান ধর্ম তো ওইভাবে সম্মানের চোখে দেখে না। দুই হাজার পাঁচ সালের ঘটনা, এখন থেকে উনিশ বছর আগে, না একুশ বছর আগে, একটা পশ্চিমা একটা গির্জা, সেই গির্জা একটা ক্যালেন্ডার ছেপেছে। ক্যালেন্ডার ছাপি না আমরা, বার্ষিক ক্যালেন্ডার ছেপেছে। সেই ক্যালেন্ডারের বারোটা পাতার মধ্যে বারো জন পতিতা নারীর ছবি দিয়েছে, এবং সেই ছবিতে নারীদের গায়ে কোনো পোশাক নাই। গির্জার প্রধানকে সাংবাদিকরা জিজ্ঞেস করেছে যে একটা গির্জা, তাদের গির্জা আমাদের মসজিদ, তাই না? তো একটা গির্জা এই রকমের উলঙ্গ, আবার বাজারের মেয়ে তাদের ছবি দিয়ে ক্যালেন্ডার ছাপলো, এ বিষয়ে আপনার মতামত কি? সে বলছে যে আমাদের বাইবেলে এই রকমের ছবি ছাপা যাবে না এমন কোনো কথা নাই। ঠিক আছে, কিন্তু এরা তো বাজারি মেয়ে, পশ্চিমা সমাজ এদেরকে চিনে, এদের এই ছবি দেখলে এরা কে নামও জানে এরা, এবং কোন জায়গার স্টার সেটাও এরা জানে। তো এদের বলছে এই কাজটাও করা যাবে না এমন কোনো কথা বাইবেলে নাই। এটা যদি বাইবেল হয় তাহলে সেই বাইবেল হজরত ঈসাকে কি মূল্য দেবে, হজরত মারিয়ামকে কি মূল্য দিবে?
এই কারণে আজকের পৃথিবীর সবচাইতে বড় মাথা ব্যথার কারণ হলো ইসলাম ধর্ম, এবং ইসলাম ধর্মেরও সবচাইতে গুরুত্বপূর্ণ জায়গা যেটা, যেটা সারাক্ষণ তাদেরকে ভাবিয়ে মারে, সেটা হলো মুসলমানদের ধর্মজীবন। এই যে আমরা একটু আগে এখান থেকে নামাজ পড়ে আসলাম, সারা বাংলাদেশের মনে হয় না এমন কোনো গ্রাম পাওয়া যাবে যেই গ্রামে একাধিক মসজিদ নাই, তাই না? এট এ টাইম দিনে পাঁচবার। এই যে বাংলাদেশের কোটি মানুষ নামাজ পড়তেছে, কোনো একটা জায়গায় কি এমন ঘটনা আছে যে নামাজও হচ্ছে আবার দুইজন পাশাপাশি কথাও বলতেছে? এটা একটা সামান্য জিনিস না, অসামান্য জিনিস। কি শিক্ষিত কি অশিক্ষিত, এই যে মাথায় পাশাপাশি দাঁড়িয়ে থাকা এবং আল্লাহর একটা হুকুমকে এ টু জেড এক শৃঙ্খলার সঙ্গে একই স্টাইলে যে আদায় করা, এই যে শৃঙ্খলাটা, এটা এমন একটা বিষয়, আগা থেকে গোড়া পর্যন্ত ওই মক্তবের বাচ্চারা নামাজ শেখে, তারপরে অনুষ্ঠানের মধ্যে শোনায় না এলে। এই রকমের ঘটনা আমি নিজে অনেক পড়েছি এবং অনেক শুনেছি যে বাংলাদেশ থেকে কোনো একটা তাবলিগ জামাত গিয়েছে ইউরোপের যে কোনো দেশে, পশ্চিমের যে কোনো দেশে, তো তারা এয়ারপোর্টে গিয়ে যখন নামাজ পড়েছে পাঁচজন বা ছয়জন একসঙ্গে, তখন এটা দেখার জন্য এবং এটার ছবি নেওয়ার জন্য হাজার হাজার যাত্রী চারপাশে এসে দাঁড়িয়ে গেছে। তারা বিমান থেকে নেমে অথবা বিমানে উঠবে, সব কাজকর্ম বন্ধ, দেখছে যে এই পাঁচজন লোক কি করে। আর জাতিসংঘে কাজ করা এক ব্যক্তি ভারতীয় বিসিএস ক্যাডার, তারপর সেখান থেকে অবসর নিয়ে জাতিসংঘের বিশ্বব্যাংকে কাজ করা, সে ইসলাম কবুল করেছে। তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে তোমার মতো একজন উচ্চ শিক্ষিত মানুষ যে ভারতের রাষ্ট্রীয় ক্যাডারে চাকরি করে জাতিসংঘের বিশ্বব্যাংকে কাজ করে আসা, সে ওই সময় কেন ইসলাম কবুল করতে যাচ্ছে যখন সারা পৃথিবী বলছে ইসলাম হলো সন্ত্রাসবাদ? সে বলছে যে আমার এই ইসলাম কবুল করাটা, মুসলমান হয়ে যাওয়াটা, এটা একটা হলো তাৎক্ষণিক মানুষের ভেতরে নানা বিষয়ে উৎসুক সৃষ্টি হয়, আগ্রহ সৃষ্টি হয়, ওই রকমের একটা একরকমের ঘটনা ঘটে গেছে, এখানে আমার কিছু করবার ছিল না। যে কি ঘটনা, আমি তো খাবো না, আপনারা দুইজন চাই খান।
ঘটনা হলো এই যে আমি আমার এক কাজে ভারতে এসেছি, তখনও সে চাকরি করে জাতিসংঘে। তো আমি ট্রেন থেকে নামার পরে আমার লাগেজ নিয়ে বের হয়েছি, তো হাঁটছি, হঠাৎ করে দেখলাম যে চার পাঁচজন, পরে দেখি তার পেছনে আরো চার পাঁচজন, পরে দেখি তার পেছনে আরো চার পাঁচজন, দশ পনেরো জন কুলি একদিকে দলে দলে যাচ্ছে। তো আমি হলো শ্রমিকদের অধিকার নিয়ে কাজ করি। আজকের পৃথিবী বিভিন্ন জায়গায় আছে না, মানুষের অধিকার নিয়ে কাজ করে, হিউম্যান রাইটস। তো আমার ভেতরে কৌতূহল সৃষ্টি হলো যে এরা এখানকার কুলি, এই একসঙ্গে যাচ্ছে, নিশ্চয়ই কোনো বিষয়ে এদের দাবি দেওয়া আছে, কোনো একটা মিটিং মিছিল ইত্যাদি হবে। তো এরা এখানের এই রেল স্টেশনে কাজ করে, তো এরা যাচ্ছে, তো ভাবলাম এদের সঙ্গে যাই, দেখি এরা কি দাবিটা নিয়ে এখানে জড়ো হচ্ছে। আমি এদের পেছনে পেছনে যেতে থাকলাম। হঠাৎ করে এক জায়গায় গিয়ে দেখি যে এই এক একজন ট্যাপ ছাড়তেছে আর হাত মুখ ধুইতেছে, একজন পর একজন। তারপরে হঠাৎ করে দেখি একটা জায়গায় গিয়া বাস ঝাড়া দিয়া জায়গাটা সমান টমান করে কাপড় চোপড় ছড়াই দিয়া তারপর তারা নির্দিষ্ট একটা স্টাইলে কিছু কাজ কাম করা শুরু করে দিল। আমার মধ্যে কৌতূহল সৃষ্টি হলো যে এরা কি করে। তারপরে দেখি যে এদেরই মধ্য থেকে একজন সামনে চলে আসলো। আওয়াজ শোনা যায়? এদেরই মধ্য থেকে একজন সামনে চলে আসলো, তারপরে বাকি সবাই পেছনে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে গেল। তারপর কতক্ষণ এরা উঠানামা করলো, বসলো, দাঁড়াইলো, যা যা করার করলো। আমার ভেতরে কৌতূহল সৃষ্টি হলো যে এরা কি করলো। এখানে আসলো, হাত মুখ ধুলো, তারপর নিজের মতো করে কি একটা প্র্যাকটিস করলো, আবার সংঘবদ্ধ কি একটা প্র্যাকটিস করলো, আবার আলাদা হয়ে কিছু করলো, তারপরে শাসা করে যার যার মতো চলে যাচ্ছে। একজনকে আটকাইলাম, এই তোমরা এখানে কেন আসছিলে? বলল নামাজ পড়তে আসছিলাম। তা আমি জিজ্ঞেস করলাম যে নামাজ কে আয়, নামাজ কি? বললো যে এই যে এখন আমরা যা পড়লাম এটা, যে কি পড়লে তোমরা তো কতক্ষণ উঠানামা করলে। পরে আমি জিজ্ঞেস করলাম যে লোকটা সামনে ছিল সে কি তোমাদের সকলের লিডার, এই এলাকার লিডার? সে না। কে? আমাদের একজন ভাই। যে তোমাদের একজন ভাই সে সামনে দাঁড়াইলো আর সে যা করলো পেছনে তোমরা সবাই তাই করলে, জিনিসটা কি আমাকে বুঝাও। সে তো আমার দিকে তাকালো এমনভাবে যে আমি পৃথিবীর সবচেয়ে বড় বোকা। সে নামাজ পড়লাম, তুমি কি বলতে? সেগুলো নামাজ নামাজ পড়লাম। তখন তাকে বললাম যে আমি নামাজ জিনিসটা বুঝি না, নামাজ কি, কে পড়ে, কেন পড়ে, আমাকে একটু বুঝাও। বলল যে মুসলমান যারা পৃথিবীতে সবাই দিনে পাঁচবার এরকম করে, এটা আল্লাহর জন্য করে। একজন কুলি মানুষ সে যা বোঝানোর বোঝানো। বলল যে আমি যদি তোমাদের এই ধর্মটা জানতে চাই তাহলে কি কোনো উপায় আছে, এটা আমি জানতে পারবো না? এটা যারা অমুসলিম তারা জানতে পারে না। সে আসলো কেন? এটা তো পৃথিবীর সবার জন্য, তুমি চাইলে তুমিও জানতে পারো। তখন সে বলল তুমি দিল্লিতে যাও, গিয়া মুসলিম লাইব্রেরি, যে কোনো লাইব্রেরিতে গিয়া একটা কোরআন শরীফ কিনলেই তুমি পুরা ইসলাম জানতে পারবা।
যে আমার এ হলো যে আমি আমার গ্রামের বাড়ি যেখানে যাওয়ার ছিল, আমার নেশা পেয়ে বসলো যে এইটা আগে জানবো, তারপর আমি অন্য কাজ করব। সেখানে গেলাম, ইংরেজি কোরআন তর্জমা কিনলাম, তারপর পড়া শুরু করলাম। পড়ার পরে আমার কাছে মনে হলো যে পৃথিবীতে যদি এই সময় এই বইটা দিয়ে পৃথিবীটাকে শাসন করা হয় তাহলে তো কোনো জায়গায় ফাইট হওয়ার কথা না। তারপর সে খুঁজে লোক বের করে, তারপর মুসলমান যারা আলেম তাদের সঙ্গে কথাবার্তা বলেছে, তার মনে যে সমস্ত প্রশ্নের সৃষ্টি হয়েছে, কোরআন তো সংক্ষিপ্ত, সেই সমস্ত প্রশ্নের উত্তর জেনে সে ইসলাম কবুল করেছে। বলবার বিষয় হলো এটা যে ইসলামের যে এলেম, এই এলেমটা হলো এই রকমের একটা জিনিস, এটা যেখানে যায় অটোমেটিক সেটাই কি হয়ে যায়, দাওয়া হয়ে যায়। সর্বশেষ যে কথা বলে আমি আমার আলোচনা শেষ করতে চাই সেটা হলো, আজকে আমরা এমন একটা পৃথিবীর মধ্যে বসবাস করছি যে পৃথিবীটা অত্যন্ত শক্ত। আর আমরা সমাজেও এটা বুঝি, শক্ত মানুষ কথা কম বলে, তাই না? যারা শক্ত তারা কথা কম বলে। এবং মনোবিজ্ঞান বলতে একটা ব্যাপার আছে না, মনোবিজ্ঞানের একটা থিওরি হলো এই, যারা মানুষের সঙ্গে খোলামেলা কথা বলে এবং বিশেষ করে যারা খিলখিলিয়ে হাসতে পারে তারা কখনো খুনি হয় না। যারা খিলখিলিয়ে হাসতে পারে তারা কখনো খুনি হয় না। খুনি মানুষের চরিত্রগুলোর মধ্যে একটা চরিত্র হলো এই যে এরা হাসে না।